হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ফর্সা উজ্জ্বল দাগহীন টান টান ত্বক পেতে। বন্ধুরা, চিনির সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে নাও, দেখবে তোমাদের ত্বক কত ফর্সা উজ্জ্বল এবং ঝকঝক করবে। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা পরিষ্কার করে স্কিনকে সফট করে দেয়, স্কিনের সমস্ত কালো দাগ ও ট্যান তুলতে খুব ভালো সাহায্য করে। বন্ধুরা, আমি এখানে অর্ধেক টমেটো নিয়েছি। এইবার একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে টমেটো থেকে রসটা বার করে নিচ্ছি। রসটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি হাফ চামচের থেকেও কম কফি পাউডার। এবার একটা চামচের সাহায্যে টমেটোর মধ্যেই এই সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এইটা তৈরি হয়ে গেল স্ক্রাবার। এবার ফেস প্যাকটা বানিয়ে নেব। আর ফেস প্যাক বানানোর জন্য আগে থেকে আমি বাটিতে যে টমেটোর রসটা দিয়ে রেখেছি ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার টমেটোর রসের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ মতো কফি পাউডার আর দিচ্ছি হাফ চামচ মধু। এবার বন্ধুরা, সব কিছু খুব ভালোভাবে মেশাতে হবে। যতক্ষণ না চিনিটা পুরোভাবে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা হয়ে গেল আমাদের ফেস প্যাক। আগেই আমি খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটো দিয়ে এইভাবে সার্কুলার মোশনে মুখের মধ্যে খুব ভালোভাবে স্ক্রাবিংটা করে নিতে হবে। এবার একটা ভিজে রুমাল বা টাওয়ালের সাহায্যে সারা মুখ খুব ভালোভাবে মুছে নিতে হবে। এবার ফেস প্যাকটা একটা ব্রাশ কিংবা হাতের সাহায্যে এইভাবে সারা মুখে লাগিয়ে নিতে হবে। যেহেতু ফেস প্যাকটা একটু পাতলা হয়েছে বন্ধুরা, তাই এটা একটু শুকনো হয়ে যাওয়ার পর আরেকটা লেয়ার তোমরা সারা মুখে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। এই ফেস প্যাকটা তোমরা চোখের তলাতেও লাগাতে পারো, কারণ তোমাদের চোখের তলায় যদি কালি থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। ফেস প্যাকটা পনেরো মিনিট রাখার পর এভাবে হাতের সাহায্যে মুখটা খুব ভালোভাবে মাসাজ করে নিতে হবে।
মাসাজ করার পর এবার কিন্তু তোমরা একটা ভিজে রুমাল বা টাওয়ালের সাহায্যে মুখটা মুছে নেবে। একদম ডাইরেক্ট জল দিয়ে ধোবে না, কারণ একটা রুমাল বা টাওয়ালের সাহায্যে মুছে নিলে স্কিনের সমস্ত ডেড সেল, ব্ল্যাক হেড সমস্ত কিন্তু খুব ভালোভাবে উঠে যায় এই রুমালের সাহায্যে। এবার জল দিয়ে খুব ভালোভাবে মুখটা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে গেছে এবং গ্লো করছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।